দু হাজার তেরো সালে শাপলা চত্বরে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় কী প্রতিক্রিয়া জানিয়েছিলেন চলচ্চিত্রকার মোস্তফা সরয়ার ফারুকী? সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ওই ঘটনা নিয়ে তার একটি বক্তব্য। সেখানে বলা হচ্ছে, ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমকে farrooki লিখেছিলেন, shapla chattor জঞ্জালমুক্ত হয়েছে। ওই প্রতিক্রিয়াকে মিথ্যা দাবি করে ইস্যুটির জবাব দিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। বৃহস্পতিবার রাতে ফেসবুকে farrooki লিখেছেন, আপনারা যারা আমার কাজকর্ম সম্পর্কে অবগত আছেন তারা নিশ্চয়ই জানেন মানুষ এবং ফিল্মমেকার হিসেবে আমি মধ্যপন্থার। আমি চাই পরস্পর বিরোধী মত নিয়েও আমরা এমপ্যাথি লইয়া পাশাপাশি থাকি। জাতীয় নিরাপত্তার স্বার্থে একে অপরের পাশাপাশি থাকা এবং কোনো ধর্মীয় বিষয়ে অপ্রয়োজনীয় কটাক্ষ এবং হাঙ্গামায় না জড়ানোর জন্য একটা লেখা লিখে বহুবিধ ট্যাগও খেয়েছি। আমাদের আজিজ মার্কেটের দীপন খুনের পর লিখছিলাম। শাপলা চত্বরের ঘটনা নিয়ে দেওয়া পোস্ট প্রসঙ্গে তিনি লিখেছেন, বহু ডিজিটাল কার্ড এবং ফেক স্ক্রিনশট ঘুরছে, যেখানে দাবি করা হচ্ছে আমি নাকি দু হাজার তেরো সালে বলেছি shapla chattor জঞ্জালমুক্ত হয়েছে। তাহা মিথ্যা কথা। শাপলা চত্বরের ঘটনার পরে আমি বরং লিখেছি, মাদ্রাসার সাধারণ ছাত্রদের মৃত্যুতে আমি ঘুমাতে পারছি না। শাপলা চত্বরের মাদ্রাসা ছাত্রদের মৃত্যুতে ব্যথিত হওয়ার কারণ ব্যাখ্যা করে farrooki লিখেছেন, আমার আপন দুই ভাই মাদ্রাসায় পড়ছে। আমি সাধারণ মাদ্রাসার ছাত্রদের মৃত্যুতে উল্লাস করব। মাদ্রাসার ছাত্র কেন, কোনো মানুষের মৃত্যুতে আমি উল্লাস করব? আমি তো এমনকি অপরাধের মৃত্যুতেও শোক প্রকাশ করি। মিথ্যা কথা ছড়ানোর তো একটা মাত্রা থাকে।